আজকের মঙ্গল সমাচার লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 7, 35 থেকে 50। একদিন ফরিসিদের একজন যিশুকে নিজের বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করল। সেই ফরিসির বাড়িতে এসে যিশু খাবার আসনে বসলেন। সেই সময় একটি মেয়ে এসে সেখানে উপস্থিত হলো। শহরে সে পতিতা বলেই পরিচিত। যিশু ফরিসিদের বাড়িতে খেতে বসেছেন শুনে সে শ্বেত স্ফটিকের একটি পাত্রে করে সুগন্ধি তেল নিয়ে এসেছিল। যিশুর পেছনে তার পায়ের কাছে এসে সে সেখানেই বসে রইল। সে কাঁদছিল। যিশুর পা দুখানি তার চোখের জলে ভিজে যেতে লাগল। সে তখন নিজের মাথার চুল দিয়ে তার পা দুটি মুছিয়ে তা চুম্বন করল আর সুগন্ধি তেল তাতে মাখিয়ে দিল। তাই দেখে যে ফরিসি যিশুকে নিমন্ত্রণ করেছিল সে মনে মনে বলতে লাগল, লোকটা যদি প্রবক্তা হতো তাহলে সে বুঝতেই পারত যে মেয়ে এখন তাকে স্পর্শ করছে সে কে, কেমন ধারা মেয়ে, বুঝতেই পারত সে একটা পতিতা। তখন তার এই মনের চিন্তার উত্তর দিতে গিয়ে যিশু বললেন, সিমন, তোমার সঙ্গে আমার কথা আছে। সে উত্তর দিল, বলুন গুরু। যিশু বললেন, এক মহাজনের কাছে দুজন লোকের ঋণ ছিল। একজনের দেনা ছিল 500 রূপোর টাকা আর একজনের ছিল 50 রূপোর টাকা। তাদের শোধ করার ক্ষমতা না থাকায় মহাজন দুজনেরই দেনা মাফ করে দিল। এখন বলো, এই দুজনের মধ্যে কে মহাজনটিকে বেশি ভালোবাসবে? সিমন উত্তর দিল, আমার তো মনে হয় মহাজন যার বেশি দেনা মাফ করেছে সেই তাকে বেশি ভালোবাসবে। যিশু বললেন, ঠিক কথাই বলেছ। তারপর সেই মেয়েটির দিকে ফিরে তিনি সিমনকে বললেন, তুমি এই মেয়েটিকে দেখেছ তো? আমি তোমার বাড়িতে এলাম, অথচ তুমি আমাকে পা ধোবার জল দিলে না। এই মেয়েটি কিন্তু তার চোখের জলে আমার পা দুটো ভিজিয়ে দিল, মুছিয়ে দিল নিজের চুল দিয়েই। তুমি আমাকে স্বাগত চুম্বন জানালে না, ও কিন্তু আমি এখানে আসবার সময় থেকেই আমার পা দুটোতে চুম্বন করেই চলেছে। তুমি আমার মাথায় একটুও তেল মাখিয়ে দিলে না, ও কিন্তু আমার পায়ে সুগন্ধি তেল মাখিয়ে দিল। তাই আমি তোমাকে বলছি, ওর পাপ, ওর যে বহু পাপ, তা ক্ষমা করাই হয়েছে। ওর এতখানি ভালোবাসাই তো সেই ক্ষমার প্রমাণ। যাকে ক্ষমা করা হয়, যাকে অল্প ক্ষমা করা হয়, সে অল্পই ভালোবাসে। তারপর তিনি মেয়েটিকে বললেন, তোমার পাপ ক্ষমা করা হয়েছে। যারা সেখানে তার সঙ্গে খেতে বসেছিল তারা মনে মনে বলতে লাগলো, কে এই লোক যে পাপও ক্ষমা করে? যিশু তখন মেয়েটিকে বললেন, তোমার বিশ্বাসই তোমাকে উদ্ধার করেছে। এবার যাও মা, শান্তিতেই থাকো। প্রভুর মঙ্গল সমাচার।